নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আরও একটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি এখান থেকেই। তো আজকে হলো শুক্রবার, কালকে হলো শনিবার, সেটা তো নর্মাল শুক্রবার শনি হবে। শনিবার বলার কারণ হলো কালকে যাচ্ছি এক জায়গায় ঘুরতে, মানে আমার মামা শ্বশুর বাড়িতে কালী পুজো রয়েছে, সেখানেই ঘুরতে যাব। তো আজকে সকাল থেকেই সেই গোছ গাছগুলো করবো। তো ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। তো দুদিন থাকবো, মানে শনিবার রাত্রেবেলা পূজা রয়েছে কালী পূজা, আর রবিবার থাকবো, সোমবারে আসবো। তো দুদিনের জামা কাপড় তো নিতেই হবে, আর এখন তো ঠান্ডার দিন রয়েছে, একটু বেশি জামা কাপড় হবে। তো যাওয়ার সময় তো বাইকেই যাব, তো তখন তো সোয়েটার সব পরেই যাব, কিন্তু ওখানে গিয়েও তো পরার দরকার আছে। তো বেশ কিছু জিনিস গোছানো রয়েছে, সেই জিনিসগুলো গোছাবো। আজকে চুলটা একটু শ্যাম্পু করে নিলাম, স্নান টান সব হয়ে গেছে, সকালের খাওয়া হয়ে গেছে, রান্নাবাড়ি সব কমপ্লিট। তারপর জামা কাপড় ধুয়ে দিয়েছি, বেশি একটা ধুইনি আজকে, কারণ যদি না শুকায় তাহলে আবার প্রবলেম হয়ে যাবে। আমার কি হয় জানো তো, বেশিক্ষণ ফোনটা এইভাবে ধরে রাখলে হাতটা ব্যথা হয়ে যায়, তাই এইভাবে রাখলাম। তো পাশের ঘরে এসে ভিডিও বানাচ্ছি, কারণ ওই ঘরে অনেক সাউন্ড হচ্ছে ওইদিকে, তো ভিডিওতে আসবে, তাই ভাবলাম এই পাশের ঘরে এসে ভিডিও বানাই। আর ওই পাশের রুমটা আমার রুম। তো ঘড়িতে দেখো, এখন ঘড়িতে বাজে এগারোটা। সকালে একবার স্নান করে রান্নাবাড়ি করলাম, তারপর সবাই খাওয়া দাওয়া করলো, আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি সকালবেলা। বাসন ধুয়ে তারপর জামা কাপড় ধুয়ে আরও একবার স্নান করে নিলাম। এখন শুধুমাত্র যে জামা কাপড়গুলো নিয়ে যাব সেগুলো আর কি ব্যাগে গুছিয়ে রাখবো, আর কালকে সকালে যেগুলো পরে যাব সেগুলো আগের থেকে মানে বের করে রাখবো, না হলে আবার সকালে তাড়াহুড়া লেগে যাবে। তো সেই জায়গাটা জানো তো খুব সুন্দর দেখতে। তো জায়গাটার নাম আমি এখন বলছি না, কালকে যখন যাব তখনই একদম বলবো, কারণ কালকে আমি ভিডিও বানাবো আর কালী পুজোর ভিডিও বানাবো। তো এটা আমার প্রথম পুজো, মানে বিয়ের পর আর কি এখানকার। আমি আগে যাইনি এখানে, মানে আগেরবার ওনারা পূজা করেননি, এবার পূজা করবেন, তো অবশ্যই যাব, কেমন পুজো হয়। আর পুজো হতে তো অনেক রাত হয়ে যাবে, যেহেতু কালী পুজো রাত্রেই হয়। তো সম্পূর্ণ ভিডিওটা বানাবো। তো ওখানে তো আর এরকম কথা বলে ভিডিও বানানো সম্ভব নয়, কারণ ওটা তো বুঝতেই পারছো মামা শ্বশুর বাড়ি, তার জন্য এমনি ভিডিও বানাবো, পরে হয়তো ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আপলোড করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কি কি নিব সেগুলো এখন ঠিক হয়নি। যাওয়ার সময় কুর্তি পরে যাবো ভাবছি, কারণ বাইকে যাবো, শাড়ি পরে সকালে রেডি হওয়া, সোয়েটার পরা খুব মুশকিল। তাই সকালে কুর্তি পরেই যাবো, ওখানে গিয়ে শাড়ি পরে নেবো, তাও হবে। আসার টাইমে আবার শাড়ি পরে না হয় আসা যাবে। তো চলো এখন কি কি আগে নিয়ে যাব সেগুলো ঠিক করি।
তো এই যে এখানে দেখো শাড়িগুলো, এখান থেকে কোন শাড়ি নিব না নেবো আমি নিজে বুঝতে পারছি না। তো এই গোলাপি কালার শাড়িটা একবার ভাবলাম যে নেওয়ার কথা, এই গোলাপি আর এখানে অর্ধেক সবুজ রয়েছে, এই শাড়িটা নিব ভাবলাম। যেদিন পূজা থাকবে এই শাড়িটা পরতে পারবো। আর এটা একটু বেশি ভারী হয়ে যাবে মনে হচ্ছে, নিব কি না এখনও ঠিক করতে পারছি না। হলুদ শাড়ি নিব না, যাই হোক না কেন হলুদ শাড়ি নিব না। এখানকার মধ্যে এর বদলে মনে হয় একটা সুতির শাড়ি নিলেই বেশি ভালো হবে। এই যে এখানকার মধ্যে এই লাল কালার সুতির শাড়িটা দেখতে পাচ্ছ না, আমি ভাবলাম যে এই শাড়িটা নিব, কারণ সারাদিন যখন পরে থাকতে হবে আমাকে তখন সুতির শাড়ি সব থেকে ভালো, কারণ এটা সারাদিন পরে থাকলেও কোনো অসুবিধা হবে না। তো নেওয়ার মধ্যে এখানে দুটো শাড়ি নিব, বেশি শাড়ি নিব না, কারণ ব্যাগ ভারী করে লাভ নেই। এটা তো দুটো তো হলো আমার, এর সাথে যা যা ম্যাচিং লাগে সেগুলো নিব। এবার নিতে হবে তোমাদের দাদাভাইয়ের জন্য শার্ট প্যান্ট, ওগুলো নিতে হবে। তারপর এগুলো ব্যাগের মধ্যে সব সেট করতে হবে।
তো এই দুপুরবেলা না আমি একটু চিনি আর রুটি খাচ্ছিলাম, ছোটোবেলায় এমন করে খেতাম, খুব ভালো লাগতো। তো কারা কারা এখনও পর্যন্ত এইভাবে খাও কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর দুপুরবেলা আজকে করেছিলাম বেগুন ভাজা, মানে সকালেও করেছিলাম, এখন দুপুরে গরম গরম করবো আর কি, কারণ গরম গরম করলে কিন্তু সেটা বেশি টেস্ট লাগে, আর যদি ঠান্ডা থাকে না একদমই ভালো লাগে না। ভাতটা অবশ্য ঠান্ডা, কিন্তু বেগুন ভাজাটা গরম গরম হলে খুব ভালো লাগবে খেতে। তো এরপর সম্পূর্ণ প্যাকিং হয়ে গেলে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। আর ভিডিওটা যারা এখনও লাইক করেনি তাড়াতাড়ি করে একটু লাইক করে দাও।
কেন?